কলকাতার চিত্রনায়ক দেবের বিপরীতে খাদান চলচ্চিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তরুণ অভিনেত্রী ইধিকা পাল। ছবিটি বক্স অফিসে ঝড় তুলেছে। সিনেমার কিশোরী গানটিও তো এখনও শ্রোতাদের মুখে মুখে ফিরেছে। খাদান নিয়ে উন্মাদনা ফুরানোর আগেই দেবের সঙ্গে রঘু ডাকাত নামে আরেক সিনেমার নাম লেখান ইধিকা পাল। এসভিএফের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন ধ্রুব ব্যানার্জি। এ সিনেমায় দেখা যাবে পশ্চিমবঙ্গের আরেক অভিনেত্রী সোহানি সরকারকেও। তবে ইধিকা ও সোহানি কোন চরিত্রে থাকছেন তা জানা যায়নি। সরঞ্জয় পূজার দিন হতে যাচ্ছে ছবির মহরত। 4 বছর আগে এ সিনেমার ঘোষণা এলেও নানা কারণে এত দিন শুটিং শুরু হয়নি। পশ্চিমবঙ্গে ছাড়াও মহারাষ্ট্রে রঘু ডাকাত এর শুটিং হবে। চলতি বছর দুর্গাপূজায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এর আগে 2022 সালে হিমেল আশরাফ প্রিয়তমা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হন পশ্চিমবঙ্গের এই অভিনেত্রী ইধিকা পাল। শাকিব খানের সঙ্গে তার পর্দা জুটি সুপারহিট। এরপর থেকে পশ্চিমবঙ্গে প্রযোজকেরা তাকে নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। কিছুদিন আগে মুম্বাইয়ে বরবাদ সিনেমার শুটিং করেছেন ইধিকা। প্রিয়তমার পর ছবিতে আবার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। ইধিকা জানান, মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটির আরও কিছু দৃশ্যের শুটিং বাকি আছে। চলতি বছর পবিত্র ঈদুল ফিতরে উপলক্ষে মুক্তি পাবে সিনেমাটি। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল রিমলির হাত ধরে ছোট পর্দায় প্রথম অভিনয়ে হাতে খড়ি ইধিকা পালের। পরবর্তী সময় জি বাংলা আরও একটি জনপ্রিয় ধারাবাহিক পিলুতে দ্বিতীয় প্রধান নায়িকা রঞ্চা চরিত্রে অভিনয় করে নিজের সাবলীল অভিনয় গঞ্জনে তিনি মন জয় করে। বাংলা সিরিয়ালের দর্শকদের পিলু শেষ হওয়ার পর আর কোনো সিরিয়ালে দেখা যায়নি অভিনেত্রীকে। খাদান সিনেমা মুক্তির প্রায় 2 সপ্তাহ আগে প্রকাশিত হয়েছে কিশোরী। গানটি প্রকাশের পর শ্রোতাদের মধ্যে সাড়া ফেলেছে। গত বছর 5ই ডিসেম্বর প্রকাশিত গানটিতে লিপসিং করেছেন টালিগঞ্জের অভিনেতা দেব ও ইধিকা পাল। কিশোরী গেয়েছেন রথীজিৎ ভট্টাচার্য ও অন্তরা মিত্র। সুর করেছেন রথীজিৎ, কথা লিখেছেন ঋতম সেন। মুক্তির 4 সপ্তাহের ব্যবধানে সুরিন্দর ফিল্মস YouTube চ্যানেল 5 কোটির বেশিরভাগ দেখা হয়েছে। ইউটিউবের বাইরে ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে রয়েছে গানটি। ইউটিউবে এখন পর্যন্ত প্রায় 31,000-এর বেশি মন্তব্য জমা পড়েছে। সুদীপ্ত নামের এক শ্রোতা লিখেছেন, প্রেমে জোয়ারে দুকুল ভেসেছে, এই একটা লাইনের জন্যই গানটি হিট হয়ে গেল। আরেক শ্রোতা লিখেছেন, গানটা নেশায় পরিণত হয়ে গেল। গানের দেব ও ইধিকার রসায়নের প্রশংসা করেছেন কেউ কেউ। জেসমিন আক্তার নামের আরেক শ্রোতা লিখেছেন, দেব ও ইধিকা দুজনই তাদের বেস্টটা দিয়েছেন, এজন্যই আমরা এত সুন্দর একটি গান পেয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের মুভি আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।